গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে তোমরা সুস্থ আছো, সুন্দর আছো, হাসি খুশি আছো আর আনন্দে আছো। তো সকালবেলা উঠেই আমার মুখ ভার, এজন্যই গত চার দিন যাবৎ খুব অসুস্থ, একটু কম ছিল চার দিন যাবৎ, কিন্তু গতকাল মানে আজকের রাতটাতে কোনো মতেই ঘুম হয়নি সারা রাত পেটের ব্যথায়। জানি না কেন এমনটা হলো, আর অনেক মেডিসিনও খাওয়া হয়েছে, কোনোতেই কিছু হচ্ছে না। তো আজকে যাব দেখি। আর আজকে আমার শাশুড়ি মাও বেড়াতে গেছে এক জায়গায়, তো সব কিছু মিলে দুই ভাই বোন মিলে আজকে কাজ করছি। তো আমি আগে কচু শাকটা ভাজি করে নিচ্ছি, যেহেতু শরীরটা বেশ খারাপ। আর অন্যান্য মশলাগুলো হচ্ছে এভাবে কেটে রেখেছি। আর তোমাদের সাথে বলেছিলাম হাঁসের রান্না শেয়ার করব, তো চলো আজকে সেটাই শুরু করি। আর এতটাই শরীর খারাপ লাগছিল যে রান্না করতে কতটা যে কষ্ট হচ্ছিল। আমার ছোটো ভাই আমার অনেক কাজের আজকে হেল্প করেছে। ও আসলে না থাকলে আজকে মনে হয় কাজ করাটাই আমার দুষ্কর হয়ে পড়তো। এখন অবশ্য বেশি মনে পড়ছে মায়ের কথা। আম্মু যখন অসুস্থ হতো আমাদের তখন বুঝতেই দিত না, কিন্তু ঠিকই আমাদের খাবার, আমাদের কি প্রয়োজন, আমাদের দৈনন্দিন জীবনে যা লাগবে সে তার ডিউটিটা ঠিকই পালন করে যাচ্ছে গেছে। তো এখন আমাদের পালা, আমরাও তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যতই অসুস্থ থাকি না কেন, আমাদের হচ্ছে যে ডিউটিটা আছে সেটা পালন করে যেতে হবে। তা আসলেই সত্যি বাবা মাকে এখন খুব মিস করি। তা এখন তাদের কষ্টটা বুঝি, তখন তো বুঝতাম না, ছোট ছিলাম। এখন আমরাও যখন এই রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছি এখন সেটা বুঝি। সত্যি তোমরা অনেক দিয়েছো, এখন আমাদের পালা। তো দেখো আমি তেলে এলাচ, দারচিনি আর লবঙ্গ, একটা বেরেস্তা দিয়ে দিলাম, সরি বেরেস্তা না, একটা জয় জয়ত্রী দিয়ে দিলাম। এখন এগুলো যখন একটা ফ্লেভার আসবে, আর তোমরা তেজপাতা থাকলে দিতে পারো, চাইলে আবার স্কিপও করতে পারো। তো আজকে যেহেতু আমি এটা দ্রুত রান্না করব আর একদম সিম্পলের উপর রান্না করব, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর যেদিন একটু ভালো হয়ে নেই, সুস্থ হয়ে নেই, দোয়া করো সবাই আমার জন্য। তারপর আমি তোমাদেরকে বেশ ভালো করে হাঁস আবার রান্না করে দেখাবো। এই আজকেরটাও খেতে বেশ টেস্টি হয়েছিল। তো এগুলো যখন একটু ভাজা ভাজা বা লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিবে পেঁয়াজ। এখানে প্রায় আমি হাফ কাপের একটু কম পেঁয়াজ নিয়েছি। তো আমি এখানে আজকে অর্ধেকটা হাঁস রান্না করব, পুরোটা রান্না করব না তাই।
আর হাঁসটা তোমরা যদি চাও কেউ আগে রান্নার আগে ভিনেগার দিয়েও রেখে দিতে পারো, না আমার কোনো কিছুই দিতে হয়নি। আর এখন দিলাম আদা, রসুন আর জিরে বাটা, আর অল্প একটু পেঁয়াজ বাটাও এর সাথে দিয়েছি। এখন এগুলো বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিলাম হলুদ, শুকনো মরিচ আর হচ্ছে লবণ। এই তিনটে গুঁড়ো মশলা একসাথে করে আবার ভালো মতো বেশ সময় নিয়ে একটু অল্প আঁচে, এটা হাই ফ্লেমে রাখবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে যারা গ্যাসে রান্না করবে। আর আমার মতো যারা আছে তারা তো বুঝতেই পারছো আমাদের হাই ফ্লেম আর মিডিয়াম ফ্লেম নেই, আমাদের হয় একদম হাই ফ্লেম হবে, না হয় একদম লো। তো যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে চুলোয় বারবার দেখছিলাম যে আগুনটা কি নিভে গেল কিনা। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম টমেটো। এই টমেটোগুলো না ফ্রোজেন করা ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো এর জন্য এরকম চুপসে গেছে। তো টমেটোগুলো দিয়েও আমি বেশ ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব। তো এ পর্যায়ে দিচ্ছি আমি টক দই আর মশলা বাটি ধোয়া পানি, তো একসাথে আমি এই দুটো দিয়ে দিলাম। এতে দেখো কালারটাই চেঞ্জ হয়ে আসছে। তো এভাবে আমি নাড়তে থাকবো বেশ কিছুটা সময়। তারপর এ পর্যায়ে দিয়ে দিব আমার ধুয়ে রাখা সে মাংসটা। দিয়েই সাথে সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে মশলাটা সুন্দর করে যাতে এটার সাথে মিশে যায় এরকম করে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো প্রায় আধা চা চামচের মতো, আর হচ্ছে দিয়ে দিব এক চিমটি মেথি। হ্যাঁ, তোমরা এটা একদম ছোট চামচের এক স্পুনও দিতে পারো বা এক চিমটি বল দিলেই হবে মেথি গুঁড়ো, এক চিমটি মেথি গুঁড়ো দিলেই হবে। খুব সুন্দর একটা স্মেল আসে আর খাওয়ার টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। এখন এই সব দিয়ে আবার একটু কষিয়ে নেব ভালো মতো। ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা উঠিয়ে দেখো, চলো দেখি। এখন দেখো এখা এটা মাংসটা থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে এবং তেলও হচ্ছে উপরে ভেসে এসেছে, তার মানে আমার কষানোটা এখন কমপ্লিট। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা আলু। মাংস রান্না হবে আবার আলু দেওয়া হবে না, তা কি হয় বলো কখনো বাঙালির রান্না। তারপর দিয়ে দিব আলু। আলুটা দিয়েও আমি একটু বেশ খানিকটা সময় নিয়ে এটাকে কষাবো।
আলু দিয়ে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি একদম গরম পানি। হিটার জগে গরম করেছি, সে পানিটাই দিয়ে দিচ্ছি। এটার কোনো পরিমাণ লাগবে না, যতক্ষণ সিদ্ধ হতে লাগবে সময় লাগবে ততক্ষণ পর্যন্ত দিতে থাকবে। তো যাই হোক, অবশ্যই পরিমাণ লাগবে। তো দেখতে এটা মানে মাপ মতো হয়ে যায়, পানিটা একটু বেশি দিলেও সমস্যা নেই, কারণ গোশগুলো সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, সেটা তো আমরা গৃহ রাজকন্যারা এখন টুকটাক তো আন্দাজ করতেই পারছি। তো এখন আমি এটা পানিটা ঝোলটা দিয়ে দিব বেশি করে, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যে ঢেকে এখন রেখে দিচ্ছি। তারপর এখন এটা হতে থাকবে প্রায় এক ঘন্টা পরে। চলো এবার দেখি কি অবস্থা। দেখলে সুন্দর মতো হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু পরিমাণ মতো হয়ে গেছে। আর নামানোর আগে অবশ্যই জিরে গুঁড়োটা দিয়ে নিবে, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণের চাইতে দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু একটা লাইক দিয়ে দিও যদি ভালো লাগে। এই দেখো মাংসটাও কি সুন্দর নরম হয়ে এসেছে। তো চলো নামিয়ে ফেলি এখন এটা, আর বেশিক্ষণ রাখলে এটা একদম ঝোলটা শুকিয়ে যাবে। তারপর বন্ধুরা দেখো এখন চলে আসলাম চুলো লেপতে, চুলো লেপা যেটাকে বলা হয়। আমি রান্নার পর পর বেশিরভাগ সময়টাতে চুলোটা লেপে ফেলি, কারণ এই সময়টাতে না চুলোটা গরম থাকে, শুকনো হয়ে শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর এই লেপতে আমার বেশ ভালোই লাগে, আর বেশ পছন্দের একটা জিনিস বলতে পারো। আর আমি আজকে রোড সাইডে একটা রুমে বসে হচ্ছে ভয়েস দিচ্ছি, তো তোমরা কিচ্ছু মনে করো না, কারণ অনেক সাউন্ড পলিউশন হচ্ছে, এর জন্য আগে থেকেই আমি তোমাদেরকে কিন্তু সরি বলে দিচ্ছি। তো আমার কাজে দেখে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই, আর আমার কথাগুলো তোমাদের যদি একটু ইন্সপায়ার করে বা একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কারণ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই কাজটাও কিন্তু শেষ হয়ে গেছে। তো বন্ধুরা এখন চলো ঘরে যাই। আমি এতটাই অসুস্থ, মানে পেটে ব্যথা করছিল যে আমি কোনো নড়াচড়া করতে পারছিলাম না, তাই আমার ছোট ভাই আমার ড্রেস আপ আয়রন করে দিচ্ছে। আসলেই ভাই বোনেরা থাকলে যতটুকু হেল্প করে তাই অনেক বেশি, আর এই সময়টাতে তো আরও বেশি। তো thank you ভাই। তো দেখো দুই ভাই বোন রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। তারপর বাসে উঠে রওনা হলাম। তো সবাই দোয়া করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর সব সময় হাসি খুশি থেকো।